এই মুহূর্তে আমি টিকিট কেটে ঢুকে পড়েছি ইন্ডিয়ান মিউজিয়ামের ভেতরে। টিকিট এখানে আছে, বাট এখানে বিশাল বৃষ্টি হচ্ছে, ম্যাসিভ রেইনফল হচ্ছে এই মুহূর্তে। You can see, আমি দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে, দেখো হিউজ রেইনফল হচ্ছে এই মুহূর্তে। সো indian museum বৃষ্টিতে একটা দারুণ সুন্দর পরিবেশ। না তা বলে দার্জিলিং বা লেপচা জগতের মতো নয়, বাট এটাও একটা ডিফারেন্ট ভাইব দিচ্ছে এই মুহূর্তে আমার মনে হয়।
আমি
আমি ভেবেছিলাম এখানে একটু বসবো, বসে একটু আড্ডা গল্প দেবো, কিছুই হয়ে উঠলো না। এর মনে হয় খুব পছন্দ হয়েছে ঘাসটা, ছাতা নিয়েও বেরিয়ে পড়েছে। ও ওদিকে রিলস হচ্ছে। আচ্ছা দেখ, এখানে একটা পাখি, ওখানে একটা ছাতা নিয়ে পাখি।
ফোর্সে জলের ফ্লোটা এত সুন্দর করা আছে যে জলটা পুরো বেরিয়ে একদম নালা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এগুলো বিভিন্ন সেকশন রয়েছে এখানে, নো স্মোকিং রয়েছে, ফায়ার এক্সিট জোন রয়েছে।
তো ভিডিওটা এতটা ছিল। তো এইটুখানি ভিডিও দেখার পর অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে ইন্ডিয়ান মিউজিয়ামে গেলাম, অথচ ইন্ডিয়ান মিউজিয়ামে যে সমস্ত দর্শনীয় যে জিনিসগুলো রয়েছে দেখার সেগুলোই দেখালাম না। প্রথমেই বলে রাখি, ইন্ডিয়ান মিউজিয়ামের ভিডিও করাটা আমার কোনো ইন্টেনশন ছিল না যে আমি ইন্ডিয়ান মিউজিয়ামে ভিডিও করব। আমাদের কলেজের একটা সিক্রেট রিইউনিয়নের কথা ছিল এবং সেটার জন্য আমরা ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে দাঁড়াবো ঠিক করেছিলাম, কিন্তু বাধ্য হয়ে ভেতরে ঢুকতে হলো because heavy rainfall হচ্ছিলো। আমি লাস্ট যে ভিডিওটা ধর্মতলা চত্বর যে হকার উচ্ছেদের পর যে কীরকম সিচুয়েশান সেখানেই আমি দেখিয়েছি একদম লাস্টে যে আমি পৌঁছে গেছিলাম ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে, ওটাই আমার ডেস্টিনেশন ছিল। কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছিলো যে আমি বাইরে দাঁড়াতে পারিনি, ভাবলাম ভেতরে গিয়ে যাব। তারপর দেখলাম যে হাতে সময় আছে, বন্ধুদের আসতে একটু টাইম লাগবে, তো ভেতরটা ঘুরেই নিই। তো সেই হিসাবেই আমি ভেতরে ঢুকেছিলাম। ঢোকার পর তো ওরকম একটা বৃষ্টি হলো, তো দেখলাম খুব সুন্দর লাগছে, ভাবলাম এটাকে ক্যাপচার করে একটু ভিডিওর মাধ্যমে রিপ্রেজেন্ট করি। হ্যাঁ, ইন্ডিয়ান মিউজিয়ামের ভিডিও করা যেতেই পারে, কিন্তু এত বড় সেকশন তো বটানি, জুলজি, ফসিল থেকে শুরু করে প্যালিও বটানি, আর্কিওলজি, স্কাল্পচার, মমির সেকশন যেটা রয়েছে, ইজিপ্ট, প্রচুর কিছু আছে। এত কিছুকে কভার করা তো খুব একটা পসিবল নয়, বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে। পাশাপাশি কিছু কিছু জায়গায় রেস্ট্রিকশানও আছে, ফটো ভিডিওগ্রাফির পারমিশন নিতে হয়। তো এটা আমার পরবর্তীকালে আমি ট্রাই করবো একবার ইন্ডিয়ান মিউজিয়ামকে নিয়ে কিছু রিপ্রেজেন্ট করানোর, যদি কিছু আননোন বা আনফ্যামিলিয়ার কিছু পাই যেগুলো জানলে আপনাদের ভালো লাগবে, শুনতে ভালো লাগবে, তবে গিয়ে আমি ইন্ডিয়ান মিউজিয়ামের কিছু ভিডিও করবো। বাকি এটা জাস্ট নর্মাল ছিল, আমাদের একটা সিক্রেট রিউনিয়ন ছিল আমাদের কলেজের বন্ধুদের, তো সেটা করার জন্যই আমরা জাস্ট এখানে এসেছিলাম, আর কিছুই না। তো এটাই জাস্ট তুলে ধরলাম। আর সব থেকে ইন্টারেস্টিং ইন্ডিয়ান মিউজিয়ামে যেটা হয়েছে সেটা আমি তোমাদের দেখাই, এই ছোট্ট ক্লিপটা দেখো। এই যে লোকটিকে দেখলে না, খুব সম্ভবত আউট অফ ওয়েস্ট বেঙ্গল বা আউট অফ কলকাতা, because ওনাদের একটা দু তিনজনের গ্রুপ ছিল, তারা অন্য ভাষায় কথা বলছিল, maybe that is Nepali, জাপানি, ভুটানি, I don't know what's their language. তো ওরা কথা বলছিল, এটার মধ্যে কোনো ইন্টারেস্টিং ব্যাপার নেই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যখন জুওলজি সেকশানে ওরা গেছিলো, আমি ভেতরে যখন ঘুরছিলাম, তো জুওলজি সেকশানে এই ভদ্রলোক কী করছিল, ক্যামেরা নিয়ে এরকম ছবি বা ভিডিও কিছুটা তুলছিল। হঠাৎ করে দেখছি শিম্পাঞ্জির যে সেকশানটা রয়েছে, যেখানে শিম্পাঞ্জি রয়েছে আর কি, আমার কাছে ছবি আছে আমি দেখাচ্ছি, এই যে এই এদের কাছে গিয়ে যখন ভিডিও করছিল না, তখন হঠাৎ করে মুখ থেকে আওয়াজ করছে হু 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 হু। আমি ঠিক বুঝতে পারলাম না, ও কি জানে না যে এরা মানে ডেড, জাস্ট রেপ্লিকা রয়েছে এখানে, মানে ও হয়তো ভেবেছে ওটা মানে জ্যান্ত ট্যান্ত নাকি, হঠাৎ করে হু হু করলে হয়তো ওখান থেকে রেসপন্স করবে। আমার ইচ্ছা করছিল ওকে বলি যে ভাই এইখানে তো এইসব হবে না, তুমি এক কাজ করো, তুমি একটা বাস ধরে তুমি ন্যাশনাল লাইব্রেরি চলে যাও, ওখানেই চিড়িয়াখানা আছে, ওইখানে গিয়ে তুমি হু হু করো, ওরা তাহলে হা হা করে তোমায় রিপ্লাই দেবে। তো যাই হোক, ভদ্রলোককে দেখে আমার খুব ইন্টারেস্টিং লাগলো, ওই জন্য আমি ক্যাপচার করে রেখেছিলাম, that's it. আর এই ব্যাকগ্রাউন্ডটা আমি সাজিয়েছি, না এটা শুধু আমার না, বাবা আমার বোনও আমাকে হেল্প করেছে এটাকে কনস্ট্রাক্ট করার জন্য। হ্যাঁ, গাছপালাগুলো আমি কিনেছি, বিভিন্ন রকমের মানি প্ল্যান্ট আছে পেছনে, প্রায় 5-6 রকমের মানি প্ল্যান্ট আমি কালেক্ট, মানি প্ল্যান্ট বলাটা ভুল, পথস জেনারেল আন্ডারে পড়ে এরা, তো পথসগুলোকে আমি কালেক্ট করেছি। এখানেও বেশ কিছু আছে, like rubber plant, peace lily, snake plant, spider plant. পরে এটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও দেবো, কোন কোন গাছপালা কী রয়েছে, যদিও সেটা আমাদের কন্টেন্টের বাইরে, তবুও যখন দেখবো আউট অফ কন্টেন্ট হয়ে গেছে, হাতে কোনো কন্টেন্ট নেই, তখন এগুলো দেখাবো এখন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। ইন্ডিয়ান মিউজিয়ামে যারা গেছো তারা তাদের অভিজ্ঞতাটা শেয়ার করে পারলে, আর যারা যাওনি কেন যাওনি অবশ্যই যাও, কীভাবে যেতে হবে, কোথা থেকে আসবে কমেন্ট বক্সে লিখে জানাও, আমরা গাইড করে দেবো ইজিলি, খুব ইজি ইন্ডিয়ান মিউজিয়ামে পৌঁছানো। পরের একটা ভিডিও খুব ভালো হতে চলেছে, খুব মানে কন্টেম্পোরারি ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, ঠিক আছে? তো যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখো। পরের একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি ফিরছি, সঙ্গে থাকো।